টুকুস, এভাবে ওয়ালের মধ্যে দাগায় না বাবা, প্লিজ বাবা, এরকম দুষ্টামি করে না বাবা। আমি না তোমাকে শিখিয়েছি, এই যে খাতা আছে নাও, এই যে তোমাকে খাতা দিই, খাতার মধ্যে দাগাও বাবা, যা ইচ্ছা তাই লেখো প্লিজ বাবা।
মা, ওয়ালে লিখতে খুব মজা, তুমিও লিখে দেখো।
এই নাও খাতা দিলাম, নাও, এটার মধ্যে তুমি যেখানে ইচ্ছা যা ইচ্ছা তাই লেখো।
খাতাটা হচ্ছে ভালো লাগছে না, একটু পর্দার ভিতরে লিখে দেখি তো কেমন লাগে।
এখন তোকে কি বলে গেলাম, তোকে না বললাম খাতার মধ্যে লিখতে, এত বোঝানোর পরও বুঝিস না কেন?
তাহলে একটু অন্য কোথাও আঁকি।
টুকুস, আলমারিতে কেন দাগাচ্ছ?
মা, আমি তো ওদের ওদের ডিজাইনের সাথে আমিও ডিজাইন করতে চেষ্টা করছি। সেটা
আসো এখানে আসো, তুমি তুমি খাটে এসে বসো, তোমার কোনো ডিজাইন করা লাগবে না, ওদের ডিজাইনই ঠিক আছে। এটার মধ্যে খাতার মধ্যে লিখো। আমি এখন কাজে যাচ্ছি, তুমি কিন্তু আর কোথাও লিখবে না, ওয়ালেও না পর্দায়ও না, আমি ভালোভাবে বলে গেছি খাতায় লিখবে, শুধু খাতায়।
খাতা লিখতে লিখতে একদম বোর হয়ে যাচ্ছি, টেবিলও আঁকি। শিখ শাকসু তাতা তাইয়া শিখ তাতা তাইয়া সু।
টুকুস কি করতেছো? তোমাকে তো আমি বলছি খাতায় লিখতে, তুমি কেন টেবিলে লিখছো বাবা?
মা, তুমি তো টেবিলের কথা কিছু বলে যাওনি, তাই লিখছি। আমি বুঝতেছি না তুমি কি বলতে চাও।
আহা বাবা, আমি তোমাকে বোঝাতে চাচ্ছি শুধু খাতায় লিখো, শুধু খাতায়, আর কোথাও লেখা যাবে না, ওয়ালে না, পর্দায় না, বিছানার চাদরে না, কোনো ফার্নিচারের উপরে না, কোথাও দেখা যাবে না, শুধুমাত্র খাতার মধ্যে পেন্সিল দিয়ে তুমি লিখতে পারবে বা কলম দিয়ে, ঠিক আছে?
আমা, তুমি তো কষ্ট পেও না, আমি বুঝেছি ঘরের জিনিসের ভিতরে দাগ দেওয়া যায় না,
প্লিজ এতটুকু কথা মানো আমার, প্লিজ।
কিন্তু একটা জিনিস বল না, এটার ভিতরে লাগাবো আমি।
বুঝছি টুকুস, তোরে বাংলা ওয়াশ দিতে হবে, এই ভালো কথার মানুষ তুই না।